এভাবে পিঠে রাখে, ঠিক আছে, এইভাবে পিঠে উঠায় নেয়, আর এই যে হাতলটা এইভাবে হাতে দিয়ে কাটা কাটে, কথা বলছেন?
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে যেমন একটু ক্লোজে আনেন, এই যে ভদ্রলোক কাটতেছে, এইরকম মানে ধান কাটতে পারবে, বিভিন্ন জঙ্গল পরিষ্কার করতে পারবে, ঘাস কাটতে পারবে।
এই যে হ্যাঁ,
এর মাথায় আবার ডিভাইস চেঞ্জ করে, হ্যাঁ এটার মাথায় দিয়ে ভাই মনে করেন আপনার মাথাটা চেঞ্জ করলে মাটি নিড়াইতেও পারবে।
এটা দেখি, হ্যাঁ এটা চেঞ্জ করতে হবে, এটা খোলা যাবে না।
এটা হ্যাঁ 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 এই যে সেম, ও যারা কাজ করবে আমরা দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম, M K machineries and tools, আমাদের নিত্য প্রয়োজনীয় সব মেশিনারিজ পাবো পাইকারি হোলসেল প্রাইজে। চলে আসলাম নবাবপুর। বর্তমানে আমাদের সিজন ধান কাটার মেশিন প্রয়োজন। এ হচ্ছে এম কে মেশিনারিজ অ্যান্ড টুলসের প্রোপাইটর। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। কামাল ভাই, বর্তমানে আমাদের যে সিজন চলতেছে ধান কাটার, এবং ধান কাটার আধুনিক মেশিন কি নিয়ে আসছেন একটু দেখাবেন?
জি ভাই, এই যে আমি হাতে দাঁড়িয়ে নিচ্ছি যে হাতলটা, এই হাতলের সাহায্যে এই যে এক মেশিনে বারো রকমের কৃষকরা কাজ করতে পারবে, বারো রকমের কাজ করতে পারবে।
জি, বারো রকম।
তবে বিশেষ করে কৃষকরা বর্তমানে ধান কাটতে পারবেন, জমিতে বিভিন্ন ধরনের আগাছা হয়, বিভিন্ন ধরনের ঘাস হয়, এগুলি কাটতে পারবে। তারপরে এটা দিয়ে আপনারা নিড়াইতে পারে, এটা দিয়ে পানি তুলতে পারে, এটা দিয়ে আপনারা গাছ কাটতে পারে। এই জিনিসগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং একটা ভালো মেশিন দেখাইলে যে সব কিছু করতে পারবেন, এই ধরনের মেশিনগুলো আমাদের কাছে আছে। এই মেশিনগুলো আজকে আপনাদেরকে মাধ্যমে দেখাচ্ছি।
ওকে, মাত্র একটা মেশিনে আমরা বারোটা কাজ করতে পারবো আলহামদুলিল্লাহ। তো কামাল ভাই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতেছে। তো এই মেশিনটার নাম কি কামাল ভাই?
মূলত ভাই এই মেশিনটা হলো এভাবে পিঠে রাখে, ঠিক আছে, এইভাবে পিঠে উঠায় নেয়, আর এই যে হাতলটা এইভাবে হাতে দিয়ে কাটা কাটে, কথা বলছেন?
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে যেমন একটু ক্লোজে আনেন, এই যে ভদ্রলোক কাটতেছে, এইরকম মানে ধান কাটতে পারবে, বিভিন্ন জঙ্গল পরিষ্কার করতে পারবে, ঘাস কাটতে পারবে।
এই যে হ্যাঁ,
এর মাথায় আবার ডিভাইস চেঞ্জ করে ডিভাইস চেঞ্জ করে আপনার হলো বিভিন্ন কাজ করতে পারবে। হ্যাঁ, এটার মাথায় দিয়ে ভাই মনে করেন আপনার মাথাটা চেঞ্জ করলে মাটি নিড়াইতেও পারবে।
এটা চেঞ্জ করতে হবে, এটা খোলা যাবে না।
এটা হ্যাঁ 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 এই যে সেম, ও যারা কাজ করবে আমরা দেখিয়ে দিব, অল্প সময়ের ভিতরে কিছু দেখা যাবে।
জি জি,
তো এই মেশিন দিয়ে আপনার নিড়াইতে পারবেন। এটার মাথায় আবার হলো একটা পাম্প আছে, এই যে পাম্পটা, এই পাম্পটা আপনার লাগাইলে আপনার পাম্পে পানি তুলতে পারবে, কথা বলছেন?
আচ্ছা
তাছাড়াও আবার বিভিন্ন ধরনের ডিভাইস আছে। এই যে মেশিন দিয়ে আপনার হলো আপনার ঘাস, জঙ্গল, তারপর গরুর ঘাস, সব ধরনের ঘাস কাটতে পারবেন এই যে এরকম ব্লেড দিয়ে। এই ব্লেডগুলি এই মাথায় লাগবে, এই যে মাথায় এগুলি ব্যবহার করা যাবে।
আচ্ছা,
তো এছাড়াও আপনার হলো এই যে বিভিন্ন ধরনের পাট গাছ, সন গাছ, আখ গাছ, এগুলি আপনারা সবই কাটতে পারবেন এক মেশিন দিয়ে।
মেশিনের ওয়েট কেমন ভাই?
ভাই মাত্র মেশিনগুলো হলো পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি ওজন, বেশি একটা ওজন, এটা হলো হাতে উঠান যাবে।
বেশি একটা কষ্ট হবে না কাজে নিতে। হ্যাঁ,
আর সর্বসাকুল্য এই মেশিনগুলি ফোর স্ট্রোক ইঞ্জিন নিলে আপনি সবচেয়ে ভালো সব কাজ করতে পারবেন।
ফোর স্ট্রোক ইঞ্জিন না
ফোর স্ট্রোক ইঞ্জিন, এই যে প্রত্যেকটা মেশিনের উপরে ফোর স্ট্রোক আছে। তাছাড়াও যদি কেউ কম দামি ইঞ্জিন চায়, শুধু ঘাস কাটবে, তাহলে এই যেগুলি টু স্ট্রোক ইঞ্জিন।
এগুলো না?
জি জি, এই ইঞ্জিনগুলি টু স্ট্রোক ইঞ্জিন, এগুলি আমাদের কাছে শুধু ঘাস কাটার জন্য নয় হাজার টাকা থেকে শুরু শুরু।
নয় হাজার টাকা থেকে শুরু। আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা নয় হাজার টাকার ভিতরে দেবো এরকম একটা ব্লেড দিব, আবার এরকম একটা বুস্টার ব্লেড দিব।
জি।
এটা দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন, জঙ্গল পরিষ্কার করতে পারবেন।
এই বুস্টার ব্লেড দাম কত আলাদা?
এই এগুলি আলাদা আমরা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ভালো আর মন্দর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা
এই ব্লেডগুলি পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ভালো আর মন্দর ভিতরে আছে। তাছাড়াও আমরা মনে করেন এই ব্লেড দিয়ে আপনার হলো ধান কাটতে পারবেন, এই যে ডায়মন্ড ব্লেড, আপনার ধানও কাটতে পারবেন, কথা বলছেন, অনেক ধার।
জি,
এই যে এই যে এরকম মাথার লাগানো চিকন চিকন ডায়মন্ড বসানো, এগুলি ধান কাটতে পারবে। তারপর নেপিয়ার কাটতে পারবেন, গরুর বিভিন্ন ধরনের খাবারের গাছ কাইটা নিয়ে আসতে পারবেন। তো এক মেশিনে অনেকগুলি কাজ করা যায় ভাই। আর আমাদের জি জি
বারোটা কাজ করা যাচ্ছে আলহামদুলিল্লাহ, সেটাই তো অনেক বড়। এটা ফোর স্টক, টু স্টক আর কি কি পাওয়া যাবে?
মূলত হলো ফোর স্ট্রোকের ভিতরে আবার পাওয়ার আছে একশো সিসি, একশো পাঁচ সিসি।
জি,
আমরা যে হুন্ডা ব্র্যান্ডেডটা বেচতেছি, আমরা হলো দেখেন এই যে এটা হলো আপনার হলো এখানে আছে একশো পাঁচ সিসি, এটা হলো সবচেয়ে বেশি এই চলে আমাদের, কারণ এই মেশিনটা আপনার টানা ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন, টানা এক টানা ব্যবহার করতে পারবেন।
একশো পাঁচ সিসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টানা ছয় ঘন্টা চলবে।
তো এটা দিয়ে আপনি নিরাইতে পারবেন, এটা দিয়ে ধান গাছ ধান কাটতে পারবেন।
এ কি পেট্রোলে না ডিজেলে চলবে?
তো এগুলি আপনার অকটেন কিংবা পেট্রোলে চলে।
অকটেন বা পেট্রোল।
জি, আর আমরা
এক লিটার দিয়ে কয় ঘন্টা চলবে? এক লিটার
এগুলি মূলত হলো এক লিটার আপনার হলো পৌনে দুই ঘন্টা, দুই ঘন্টা আপনার ব্যবহার করতে পারবে, দুই ঘন্টা এক লিটার তেলে ব্যবহার করতে পারবে।
পনেরো দুই থেকে দুই ঘন্টা চলবে।
তো আমরা এইসব মেশিনগুলি কীভাবে বিক্রি করি, সবে সব আইটেম লাগে না, তো এই জন্য আমরা এইগুলি এক একটা প্যাকেজ করে রাখছি। এরকম দুইটা ব্লেড দিব, এরকম একটা বুস্টার দিব, এরকম একটা ব্লেড দিব। এই চারটা ব্লেড দিয়ে আমরা এই মেশিনটা বেচতেছি হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, হুন্ডাটা।
আচ্ছা
আর যদি কেউ যদি আর একটু কমের ভিতরে চায় তাহলে আমাদের হলো বিশ হাজার টাকা দামের আছে। আর একটু কম চাইলে আঠারো হাজার আছে, সতেরো হাজার আছে। এই যে একটা হিটাচি ব্র্যান্ড, এটা হলো সতেরো হাজার টাকা, ঠিক আছে, হিটাচি কোম্পানি, জি এটা হিটাচি, এটা হুন্ডা ব্র্যান্ডের।
জি, আচ্ছা, এটা হোন্ডা কোম্পানি, এটা হিটাচি কোম্পানি।
এরপর আমাদের মিৎসুবিশি একটা মাল আছে, মিৎসুবিশি দেখেন, এটাও আমাদের ভালো, এটাও জাপানি কোম্পানির মাল। এটা হলো আপনার একশো পাঁচ সিসি ইঞ্জিন,
হ্যাঁ, এটাও একশো একশো সিসি এখানে লেখা। হ্যাঁ, এখানে আছে মেড ইন জাপান লেখা আছে অলরেডি।
একশো ইঞ্চি, একশো পাঁচ সিসিও আছে আমাদের কাছে, জাপান। জি, এটা পাঁচ বছর ওয়ারেন্টি দিব আমরা, ওয়ারেন্টি দিব।
জি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার। এটার সাথে যে বারোটার কাজ করা যাবে, বারো রকমের সব ব্লেড দিয়ে দিবেন?
বারো রকমের না না বারো রকমের কাজ করা যাবে, কিন্তু আমরা একটা প্যাকেজ দিচ্ছি, প্যাকেজের ভিতরে এরকম চারটা ব্লেডে একটা প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজের সাথে। আচ্ছা
আর যারা আলাদা আলাদা মাটি নিতে চায়, এই যে এগুলি, এই যে এইরকম, এগুলো আমরা পঁয়ত্রিশশো টাকা করে আলাদা নিব,
এই নিরানো এই মেশিনটার দাম পঁয়ত্রিশশো টাকা, ডিভাইসটার দাম।
পঁয়ত্রিশশো টাকা এই ডিভাইসটা।
আচ্ছা,
জি, আবার এই যে পানির পাম্পটা আছে, এই পানির পাম্পটার দাম হইলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এগুলি আলাদা কিনে নিতে হবে, অনেকে লাগে অনেকে লাগে না, সেই জন্য প্যাকেজের বাইরে রাখছি।
লাগে না। জি জি। কামাল ভাই, একসাথে কেউ যদি নিতে চায় প্যাকেজ সম্পূর্ণ বারোটা কাজ যে করা যায়, টোটাল কাজটা একসাথে নিতে চাইলে
জি, এই যে এই এই দু রকমের আপনাদের ডিভাইস আছে আমাদের। এটা পঁয়ত্রিশশো টাকা,
হাতটা সরাই দেন, একটু দেখাই দিই আমি ক্লোজলি। এই যে ক্যাটালগে দেওয়া রয়েছে, এখানে তো লেখা পাঁচচল্লিশ হাজার টাকা, এটা পুরো সেটটা।
নিচেরটা পঁয়ত্রিশশো, উপরটাও পঁয়ত্রিশশো টাকা। ওটা হলো পুরো সেট আপের জন্য। জি জি, আর ওই ডিভাইসটার সাথে আমরা এই দামগুলি যোগ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ঘাস কাটা, ধান কাটার, এই যে আপনার হলো লন মোয়ার আছে, তো এইসব আইটেম আমাদের কাছে পাবেন। তারপর আপনার হলো ঘাস কাটার পাবেন। তারপরে হলো যে বিশেষ করে এখন আমাদের কাছে কিন্তু এই স্পিড বোর্ডের ইঞ্জিনও পাবেন আমাদের কাছে, ইঞ্জিন ইঞ্জিন পাবেন।
আচ্ছা, ইঞ্জিনটা পাওয়া যাচ্ছে না?
জি, স্পিড বোর্ডের ইঞ্জিন আপনার হলো দুজন থেকে শুরু করে দশজন বারো জনের ঘোরার জন্য যে ইঞ্জিন, এই ইঞ্জিনগুলো আউটবোর্ড ইঞ্জিন বলে, ওগুলো আমাদের কাছে পাবেন।
হুম হুম, আচ্ছা,
তাছাড়াও ওই যে ফগার মেশিন আমাদের কাছে পাবেন, বিভিন্ন ধরনের ওষুধও পাবেন, ফগার মেশিনের ওষুধ। তো ইনশাল্লাহ আমরা আমাদের দোকানে বিভিন্ন প্রয়োজনীয় যে মেশিনগুলি, এই মেশিনগুলি আমাদের কাছে ফোন করে পাবেন ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো বর্তমানে এখন সিজন চলতেছে ধান কাটার, সেজন্য আমরা ফোকাস করলাম ধান কাটার আধুনিক যে মেশিনটা সর্বপ্রথম নিয়ে আসলাম। তো এছাড়াও আমাদের ধান কাটার ছাড়া এখানে দেখুন শোরুমে অনেক মেশিন, জেনারেটর, হ্যাঁ,
এছাড়া জেনারেটর আছে আমাদের, হ্যাঁ, পাওয়ার স্প্রে আছে, হাই প্রেশার আছে, তারপর আপনার হলো যে পানির পাম্প মোটর আছে, জি জেট পাম্প আছে, তো হাই প্রেশারের মোটর, বিভিন্ন ধরনের ডিভাইস আছে, লন মোটর আছে।
জেট পাম্প,
আপনারা এটাও ঘাস কাটার, ওটা যারা ফুটবল মাঠের মতন লন আছে তারা এই এগুলি ব্যবহার করে সমান করে কাইটা যাওয়ার জন্য।
এটাও তো ঘাস কাটার মেশিন, জি,
এটা চার চাক্কার একটা মেশিন, এটা ক্লাসওয়ালাও আছে, ক্লাস ছাড়াও আছে।
ছাড়াও আছে। আমার ইরিগেশন,
এটা হলো ইরিগেশন মোটর, জি ইরিগেশন। এছাড়াও আমাদের কাছে আরও মাঠ পাম্প আছে, যারা এখন পুষ্করিণী সিঁচবেন। এছাড়াও পেট্রোল পাম্প আছে, এই যে পেট্রোল পাম্প আছে, এটা এটা হলো দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি আমাদের কাছে এগুলি পেট্রোল পাম্প আমাদের কাছে পাওয়া যাবে। তাছাড়াও ওই যে আমাদের কাছে মাঠ পাম্প আছে, এই মাঠ পাম্পগুলি আমাদের ছোট থেকে শুরু করে সব সাইজের আমাদের কাছে পাবেন। আর বিশেষ করে এখন চলতেছে ইরিগেশন যে পেট্রোল পাম্পটা, এই পেট্রোল পাম্পটা আমাদের আমাদের খুব ভালো চলে। এটা দিয়ে আমি আরেকটা ভিডিও দিব আপনাদেরকে ডিটেলস।
ওকে, ডিটেলস সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা থাকতেছে, হোয়াটসঅ্যাপ ইমোতে সংযুক্ত হয়ে সরাসরি আমাদের কামাল ভাইয়ের সাথে কথা বলবেন।
শওকত ভাই, আরেকটা কথা বলবো আপনাদের সবার উদ্দেশ্যে।
অবশ্যই
ইদানিং অনেকে অনলাইনে কেনাকাটা করেন, ইদানিং দেখা যায় অল্প টাকা দেখায় আপনাদেরকে বাসায় গিয়ে দিয়ে আসবে কিংবা অনেক কিছু দিবে, কিন্তু আসলে তারা প্রতারক।
জি
কথা বলছেন।
জি জি
এখন আপনারা যার সাথে কেনাকাটা করেন, যার সাথে দমদস্ত হোক, আপনারা অবশ্যই যেন ভিডিও কল দিয়ে দোকানদারকে দেখে নেবেন, তাহলে আমরাও প্রতারিত হব না কিংবা আপনারা আমাদের উপরে বিরূপ কোনো মত মনোভাব আসবে না। অবশ্যই যেন
এই যে ভিডিওতে আপনি যার সাথে কথা বলতেছেন, এক কথায় তার সাথে আপনারা ভিডিও কল দিয়ে কথা বলবেন।
এবং এরকম শোরুম আছে কিনা, অফিস আছে কিনা, তার কাছে মাল আছে কিনা, এরকম দেখে তারপর কনফার্ম করবেন।
জি, উনি হচ্ছে সরাসরি কামাল ভাই প্রোপাইটর, কিন্তু আমি ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। কামাল ভাই ভিজিটিং কার্ডটা দেন আপনাদের। এই যে দেখুন ভিউয়ার্স, এই এ হচ্ছে এম কে মেশিনারিজ অ্যান্ড টুলসের, এবং কি উপরে সেকেন্ড নাম্বার যেটা আমাদের লাস্টে সেভেন ফাইভ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আপনারা এটাতে সংযুক্ত হবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।